ZARA Secret Chef আপনাদের স্বাগতম। আজ আমরা বানাবো সহজ ও সুস্বাদু লাউ দিয়ে মুসুর ডালের একটি স্বাস্থ্যকর ও পুষ্টিকর বাংলা রেসিপি, যা রোজকার ডিনারে পারফেক্ট মানিয়ে যায়। এই ডাল রেসিপি খুবই লাইট ও টেস্টি, যা ভাত বা রুটির সঙ্গে খুবই ভালো মানিয়ে যায়। তো আপনাদেরকে আমরা দেখাবো এই Lau dal রেসিপিটি আমরা কি কি উপকরণের মাধ্যমে ও কিভাবে বানিয়েছিলাম। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কিভাবে বানিয়েছিলাম। প্রথমে আমরা দুটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলিকে আমরা এইভাবে স্লাইস করে পিস করে নেব। তো পেঁয়াজগুলি আমাদের পিস করা হয়ে গেছে, এগুলিকে আমরা এখন একটা পাত্রে তুলে নিয়েছি। আমরা এখানে দুটি কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলি মাঝখান থেকে চিড়ে আমরা দুভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে আমরা এটিকে একটা পাত্রে তুলে নিয়েছি। তো এখানে আমরা কিছু পরিমাণ লাউ নিয়েছি। লাউগুলোকে আমরা এরকম একদম ছোট ছোট করে পিস করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি আমরা লাউগুলোকে পিস করে নিয়েছি। এগুলিকে আমরা এখন একটা পাত্রে তুলে নিয়েছি। আমরা একটা কড়ার মধ্যে এখন আমাদের সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটি গরম হয়ে গেলে আমরা ফোড়নে দিয়েছি দুটি শুকনো লঙ্কা, তেজপাতা ও সামান্য জিরে। দেওয়ার পর এখানে আমরা অ্যাড করে দেব একটু গরম হয়ে গেলে আমাদের কেটে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি অ্যাড করে দেওয়ার পর আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে জাস্ট একটু পেঁয়াজগুলি ছাড়িয়ে দেব। ছাড়িয়ে দেওয়ার পর পেঁয়াজগুলি ঠিক এইরকম একটা কালার চলে আসার পর আমরা এখানে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ লবণ ও 1 চা চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর এটিকে আমরা এক থেকে 1.5 মিনিট আমরা খুব ভালোভাবে রান্না করে নেব। রান্না করে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দেওয়ার পর এটিকে আমাদের খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এটি এখন আমাদের পারফেক্টলি কষে গেছে। আমরা এখন দিয়ে দিলাম এখানে লাউগুলি, কেটে রাখা লাউগুলি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমরা এখানে মসুর ডাল দিয়েছি। দেওয়ার পর এটিকে আমাদের খুব ভালোভাবে মাখিয়ে দিতে হবে। তো আমরা এটিকে খুব ভালোভাবে মাখিয়ে দিয়েছি। দেওয়ার পর আমরা এখানে আমাদের কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটিকে আমরা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিয়েছি। তো এখন এই মোমেন্টে আমরা এখানে দিয়ে দেবো অল্প অল্প করে একটু জল। জল দেওয়ার পর এটিকে আবারও আমরা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। তো দেখতেই পাচ্ছেন আমাদের Lau dal recipe প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে ফিনিশ করব 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে, জিরে ও মরিচ গুঁড়ো দিয়ে। তো আমাদের Lau dal recipe almost ready হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারফুল ও কতটা টেস্টফুল একটা রেসিপি হয়ে গেছে। তো মুসুর ডালের একই রকম স্বাদকে একটু চেঞ্জ করতে লাউ দিয়ে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি সবাই খেতে খুব পছন্দ করবে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে আরও কিছু নতুন রেসিপি নিয়ে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।